গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার আরো পঞ্চাশ বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরাম এই দিনটাকে পালন করতেন, এই দিনটাকে সম্মান করতেন, রোজা রাখতেন, এই দিনে বেশি বেশি আমল করতেন, তওবা ইস্তেগফার করতেন। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরা তারা রোজা রাখে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, আইয়ুহাল ইহুদ লিমাযা আনতুম তাসুমুন ফি হাযাল ইয়াউম, আজকের দিনে তোমরা কেন রোজা রাখো? তারা বললেন, নাহনু নাসুমু ফি হাযাল ইয়াউম লিআন্না ফি হাযাল ইয়াউম নাজ্জাল্লাহু মূসা ওয়া কওমাহু মিন ফিরআউন। তারা বললেন, ফেরাউনের কবল থেকে আমাদের মূসা এবং আমাদের তার কওমকে, সঙ্গী সাথীদেরকে আল্লাহ পাক এই আশুরার দিনে নাজাত দিয়েছেন বিদায়, রক্ষা করেছেন বিদায়, শুকরিয়া তান আমরা রোজা রাখি। তখন আল্লাহ নবী বললেন, আইয়ুহাল ইয়াহুদ আইয়ুহাল ইয়াহুদ নাহনু আহাক্কু বিমূসা নাহনু আহাক্কু আউলা বিমূসা। আল্লাহ নবী বললেন, ও ইহুদি, তোমাদের চেয়ে মূসা আমার আপনজন বেশি, আমার হকদার বেশি। কারণ মূসা একজন পয়গম্বর, আমি রসুল একজন আল্লাহ পাকের পয়গম্বর বিদায় তোমাদের চেয়ে আমাদের বেশি হকদার রোজা রাখা। এই জন্য আল্লাহ নবী বললেন, তোমরাও রোজা রাখো, তবে খালিফুল ইয়াহুদ, ইহুদিদের ইহুদিদের মতো তোমরা রোজা রাখিও না। ইহুদিরা একটা রোজা রাখে মুহররমের দশ তারিখ, তোমরা দুটা রোজা রাখবা, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। এই রোজাগুলি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি এই মুহররমের দশ তারিখ আশুরার দিন অথবা এর পূর্বের দিন যে একটা রোজা রাখবে অথবা দুটা রোজা রাখবে, একটা রোজার বিনিময়ে তার জীবনের অতীতের একটা বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং তাহলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়া আরো পঞ্চাশ বছর আগে এই মুহররমের দশ তারিখ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম পালন করতেন। কিভাবে? রোজা রাখার মাধ্যমে, তওবা ইস্তেগফার পড়ার মাধ্যমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেন। কিন্তু আমরা বর্তমান বাংলাদেশে যেগুলা করি, যেমন হাই হুসাইন হাই হুসাইন বলে শিয়ারা, এই যে অনেকেই এখানে তাজিয়া মিছিল বের করা, এরপরে শরীরের মধ্যে আঘাত করা, এগুলি কিন্তু ইসলামের দ্বারা ইসলামের দ্বারে কাছে কিন্তু এগুলো কোনো স্থান নাই। অনেক সময় ইমাম হুসাইনের নামকে তারা বিকৃত করে ফেলে, অনেকে মাতম করে, অনেকে নিজের গায়ের উপর আঘাত করে হাই হুসাইন হাই হুসাইন বলে। এগুলা ইসলাম সমর্থন করে না। আপনি নিজের ইচ্ছায় আপনি এক ফোঁটা রক্ত আপনি নিজে বের করতে পারবেন না, হারাম। আপনি আপনার শরীরে অনেক সময় আমরা রাগ করে ঘুমের ওষুধ খেয়ে ফেলি, বাবা মায়ের উপর রাগ করে, স্ত্রীর উপর রাগ করে স্বামী ঘুমের ওষুধ খেয়ে ফেলে, ইঁদুরের ওষুধ খায়, সুইসাইড করে, আত্মহত্যা করে, সম্পূর্ণ হারাম। আপনি রাগ করে আপনি ঘুমের ওষুধ খাইতে পারবেন না। কেন? কারণ এই শরীরটা মালিক আপনি নয়, এই শরীরটার মালিক আল্লাহ। আপনাকে সাময়িকের জন্য, ব্যবহারের জন্য, আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য আপনাকে দুইটা হাত দিয়েছেন, একটা মুখ দিয়েছেন, দুইটা পা দিয়েছেন। এগুলো কিন্তু আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। এই হাত কথা বলবে, পা সাক্ষী দেবে, আমাদের জবান সাক্ষী দেবে, আমাদের চামড়া সাক্ষী দেবে, আমাদের চোখে কথা বলবে। তাহলে এই শরীর তো আমার না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দারাবাল হুদুদা ওয়াল জুয়ুবা লাইসা মিন্না, লাইসা মিন্না মান দারাবাল হুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাওয়া বিদাওয়াল জাহিলিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হাই হুসাইন হাই হুসাইন করে গাল থাপড়ায়, শরীরের উপর আঘাত করে, মাতম করে, শোক করে, তাজিয়া মিছিল বের করে, আল্লাহ নবী বললেন লাইসা মিন উম্মতি, সে আমার উম্মত নয়। এই জন্য সম্মানিত হাজরিন, এই আশুরার দিন মুহররমের দশ তারিখ আমাদের পালনীয় কি, আমাদের পালনীয় কি এটা বলবো পরে। আগে এই মুহররমের দশ তারিখ আশুরার দিন আরো অনেকগুলি ঘটনা ঘটেছে, সেগুলো আমরা এখন জানবো। তাকউইনুল উমুর, এই আশুরার দিন মুহররমের দশ তারিখ।